একদা হজরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন যে আসমানের চাঁদ, সূর্য এবং ১১টি নক্ষত্র তাকে সেজদা করছে। ওই সময় হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন কিশোর বালক। এই বিস্ময়কর স্বপ্নটি দেখে হজরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নটির ব্যাখ্যা বুঝতে পারলেন না। তার মনে কৌতূহল জাগল যে স্বপ্নটির ব্যাখ্যা কি হতে পারে। এই কারণে তিনি স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য, এর মর্ম উদ্ঘাটনের জন্য তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালামের কাছে নিজের মনের কথা প্রকাশ করলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম স্বপ্নের বিবরণ শুনে খুবই খুশি হলেন এবং বললেন, বাবা, এই স্বপ্ন খুবই ভালো একটি স্বপ্ন। তোমার স্বপ্ন থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতা ও তার পূর্বপুরুষ হজরত ইসহাক ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো তোমাকেও নবুয়তি প্রদান করার জন্য মনোনীত করছেন। আসমানের চাঁদ ও সূর্য মানে তোমার পিতামাতা, আর ১১টি নক্ষত্র মানে তোমার ১১ জন ভাই। আর সেজদা করার অর্থ হল আনুগত্য করা, অর্থাৎ তুমি একদিন বাদশাহী লাভ করবে, আর তখন তোমার পিতামাতা ও তোমার ১১ জন ভাই তোমার প্রতি অনুগত বাধ্য হয়ে সম্মান প্রদর্শনের জন্য তোমাকে সেজদা করবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম পিতার মুখে এই ব্যাখ্যা শুনে অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া আদায় করলেন। এরপর হজরত ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামকে সাবধান করে বললেন, বৎস, তুমি এই স্বপ্নটির কথা সর্বদা গোপন রেখো। তোমার বাকি ভাইরা যেন কোনোভাবেই এই স্বপ্নের কথা জানতে না পারে। এমনিতেই তো তারা তোমার প্রতি বিদ্বেষ পোষণ করে, তার উপরে যদি তারা স্বপ্নের কথা জানতে পারে তাহলে তারা তোমার প্রতি আরও শত্রুতা বাড়িয়ে দিবে এবং তোমাকে হত্যার চেষ্টা করবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম পিতাকে আশ্বস্ত করে বললেন, আব্বা, কোনোভাবেই আমি এই স্বপ্নের কথা কারো নিকট প্রকাশ করব না। কেউ আমাদের স্বপ্নের কথা জানতে পারবে না ইনশাআল্লাহ। হজরত ইউসুফ আলাইহিসসালাম ও ইয়াকুব আলাইহিসসালাম যখন এই কথোপকথন করছিলেন, তখন ইউসুফ আলাইহিসসালামের বাকি ভাইদের একজন আড়ালে দাঁড়িয়ে এই কথোপকথন শুনেছিলেন। পিতা পুত্রের এই কথোপকথন শুনে সে আর হিস্তিমিত থাকতে পারলেন না। সে অন্যান্য ভাইদের কাছে গিয়ে বলল, আমার ভ্রাতারা, তোমরা কি জানো ইউসুফ নাকি স্বপ্নে দেখেছেন যে আকাশের চাঁদ, সূর্য এবং ১১টি নক্ষত্র তাকে সেজদা করছে। আর আমাদের পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম এই স্বপ্নটির ব্যাখ্যা করেছেন। ইউসুফকে আল্লাহ রব্বুল আলামিন একদিন বাদশাহী দান করবেন, আর আমরা সকলেই তার আনুগত্য স্বীকার করে তাকে সেজদা করব।
ইউসুফ আলাইহিসসালামের বাকি ভাইরা এই খবর শুনে তীব্র জ্বলে উঠল, কারণ তারা ইতিপূর্বে দেখছিলেন যে হজরত ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফকে অত্যাধিক স্নেহ যত্ন করেন এবং সর্বদাই তার প্রশংসা করেন, আর এটা তাদের সহ্য হতো না। এখন আবার যদি তাকে নবুয়তি বা বাদশাহী দান করা হয়, তাহলে তো আমাদের পিতা তাকে আরও বেশি স্নেহ করবে এবং আমাদের থেকে সম্পূর্ণ মুখ ফিরিয়ে নিবে। তাদের হিংসার আগুন বহুগুণে বৃদ্ধি পেল। অতঃপর তারা নিজেদের মধ্যে পরামর্শ করতে লাগলো যে ইউসুফকে কিভাবে পিতার কাছ থেকে দূর করা যায়। একজন বলল, আমরা সবাই পিতার সন্তান, অথচ ইউসুফ একাই তার সকল স্নেহ ও মায়ার অধিকারী হয়ে বসে আছে, এর প্রতিকার অবশ্যই করতে হবে। আরেকজন বলল, ইউসুফ আমাদের সবারই প্রাণের শত্রু এবং পথের কাঁটা, অতএব অবশ্যই এই কাঁটাকে উপড়ে ফেলতে হবে, আর না হলে কোনো দিনও আমরা আমাদের পিতার স্নেহ মমতা পাব না। আরেকজন বলল, ঠিক কথাই বলছো, ইউসুফ না থাকলে পিতার স্নেহ ও মমতা আমাদের উপর এসে পড়বে। আরেকজন বলল, সবই তো বুঝলাম, কিন্তু ইউসুফকে তোমরা কিভাবে পিতার নিকট থেকে দূর করবে? এরপর একজন পরামর্শ দিল, দূর করার আর কি দরকার আছে, আমরা ইউসুফকে হত্যা করে ফেলি, তাহলে সকল বালা মুসিবাত দূর হয়ে যাবে। আমরা তাকে ডেকে নিয়ে আমাদের সাথে ছাগল চড়ানোর কথা বলে নিয়ে যাব, এরপর তাকে খতম করে ফেলব। ইউসুফ আলাইহিসসালামের ভাইদের অপর একজন বলল, ইউসুফ আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে যাবে বলে মনে হয় না, তাকে আমাদের সাথে যেতে বলে সে বলবে, আমি আগে পিতার কাছ থেকে অনুমতি নিয়ে নেই, তারপরই তোমাদের সাথে যাব। আর আব্বাজানের কাছে একথা বললে তিনি কখনো ইউসুফকে আমাদের সাথে ছাড়বে না। অপর একজন বলল, তাহলে আমরা আব্বাজানের কাছ থেকে অনুমতি নিয়ে কোনোভাবে ফাঁকি দিয়ে নিতে পারবো, তারপর বাসাদনকে দেখিয়ে ছাড়ব 11টি নক্ষত্র আর 7 সূর্য কিভাবে তাকে সেজদা করে। রুবেল নামে হজরত ইউসুফ আলাইহিসসালামের যেই বহু মাতৃক ভাইটি ছিল, তার অন্তর সবার মতো এত কঠোর ছিল না, কিছুটা দয়াময় তার অন্তর ছিল। সে বলল, ইউসুফকে হত্যা করা ঠিক হবে না, যদি কিছু করতে চাও তাহলে এমন কিছু করো যাতে সে বেঁচে থাকে, অথচ আমাদের আব্বার চোখ থেকেও আড়াল হয়ে যায়। এবার তাকে মেরে ফেলাটা আমি ভালো মনে করছি না, হাজার হলেও ইউসুফ আমাদের ভাই, বরং আমরা তাকে কোনো গভীর কূপে নিক্ষেপ করি, এরপর তাকে কোনো মুসাফির হয়তো তুলে নিয়ে যাবে, এতে ইউসুফ বেঁচে থাকবে এবং পিতার চক্ষুর থেকেও অন্তরাল হয়ে যাবে। ইউসুফ আলাইহিসসালামের সকল ভাইয়েরা রুবেলের কথাকে যুক্তিসঙ্গত মনে করল এবং তারা সিদ্ধান্ত নিল যে ইউসুফকে কূপে নিক্ষেপ করা হবে।
বৈমাত্রিক ভাইগণ গভীর ষড়যন্ত্রে লিপ্ত হল, কিভাবে ইউসুফকে ঘরের বাহিরে দূর করা যায় এবং কিভাবে ফন্দি আটা যায়, এটি তারা চিন্তা ভাবনা করতে লাগলো। তারাই কার্যক্রম স্বরূপ প্রথম তারা হজরত ইউসুফ আলাইহিসসালামকে ফুসলিয়ে তাদের সাথে নিয়ে যাবার চেষ্টা করল। তারা হজরত ইউসুফ আলাইহিসসালামকে বলল, ভাই ইউসুফ, আমরা প্রতিদিন মাঠে ছাগল ও পশু চড়াতে যাই। সেখানে আমরা শুধু পশু চড়িয়ে সময় কাটাই না, বরং বিভিন্ন ধরনের খেলাধুলা ও আনন্দের ব্যবস্থাও রয়েছে। তাছাড়া পাহাড় ও জঙ্গলের নয়নাভিরাম ও মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে। এই দৃশ্যগুলি দেখলে তোমার মন প্রফুল্ল হয়ে উঠবে। সহজ সরল হজরত ইউসুফ আলাইহিসসালাম এইসব দৃশ্য দেখার জন্য ও ভাইদের সাথে খেলাধুলা করার জন্য উৎসুক হলেও পিতার অনুমতি ছাড়া তিনি যেতে চাইলেন না। বাকি ভাইরা হজরত ইউসুফ আলাইহিসসালামের আগ্রহ দেখে কিছুটা আশ্বস্ত হল। এরপর তারা সকলেই হজরত ইয়াকুব আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, আব্বা, বিগত বসন্তকালে আমরা যখন মেষ চড়ানোর জন্য বনে গিয়েছিলাম, তখন ইউসুফকে সঙ্গে নেয়ার জন্য আবেদন জানালেও আপনি আমাদের অনুমতি দেননি। এর কারণে তার পক্ষে পাহাড়, পর্বত, বন ও জঙ্গলের নয়নাভিরাম দৃশ্য দেখার সৌভাগ্য হয়নি। এবার আবার বসন্তকাল এসে গেছে, বনের রং বেরঙের ফুল ফুটেছে, সুবাসে আকাশ মাটির বাতাস মুখরিত হয়ে রয়েছে, চারদিকে বসন্তের জীবন সমারোহ, এত সুন্দর পরিবেশ। আমাদের যদি ইউসুফকে সাথে না নিলে আমরা অত্যন্ত নিরন্দন হব। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, বৎসগণ, তোমরা তো ভালো করেই জানো আমি ইউসুফকে ছেড়ে এক মুহূর্তেও থাকতে পারি না। এই অবস্থায় কিভাবে আমি তাকে তোমাদের সাথে বনে পাঠিয়ে দিব? শোনো বৎসরা, আমার ভয় হচ্ছে যে তোমরা তোমাদের কাজে অমনোযোগী হয়ে পড়বে, আর এই দিকে তাকে বাঘ এসে ধরে নিয়ে যাবে। ইয়াকুব আলাইহিসসালামের পুত্রগণ বলল, আমরা সকলেই সাহসী ও শক্তিশালী যুবক। আমাদের একজন যদি ইউসুফের সাথে থাকে তাহলে বাঘও কোনো ক্ষতি করতে পারবে না, ইউসুফের কোনো ক্ষতি হবে না। আপনি এই বিষয়ে একেবারে নিশ্চিন্ত থাকুন। আমরা এতগুলি যুবক থাকলেও যদি ইউসুফের কোনো ক্ষতি হয় তাহলে আমাদের জীবন রাখার আর কি দরকার। হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্রগণ হজরত ইউসুফ আলাইহিসসালামের নিরাপত্তা প্রদান করার পরেও ইয়াকুব আলাইহিসসালাম তাকে তাদের সাথে যেতে দিতে রাজি হচ্ছিলেন না। কিন্তু তারা হজরত ইউসুফ আলাইহিসসালামকে ফুসলিয়ে এরূপ বাধ্য করে ফেলেছিলেন যে হজরত ইউসুফ আলাইহিসসালাম নিজেই বলল, আব্বাজান, আপনি আমাকে তাদের সাথে যাওয়ার অনুমতি দিন। আমারও মন চাচ্ছে বসন্তের বাহার দেখি এবং আমার ভাইদের সাথে খেলাধুলা করি। আমি অনেকদিন যাবৎ ঘরের বাহিরে কোথাও যাইনি। আজ যদি একটু ঘরের বাহিরে যাই তাতে দোষ কি? এতে আমার অন্তর প্রফুল্ল হয়ে যাবে এবং আমার ভাইদের দাবিও পূর্ণ হবে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম এরূপ কথা শুনে শেষ পর্যন্ত নিরুপায় হয়ে তিনি হজরত ইউসুফকে তার ভাইদের সাথে ছাগল চড়াতে যাওয়ার জন্য অনুমতি প্রদান করলেন।
এরপর তিনি হজরত ইউসুফকে গোসল করিয়ে উত্তম পোশাকে আচ্ছাদিত করে সুগন্ধি মাখানোর নির্দেশ দিলেন। নয়নের পুতুলি হজরত ইউসুফকে যখন উত্তম পোশাকের শয্যায় প্রস্তুত করা হলো, তখন হজরত ইয়াকুব আলাইহিসসালাম তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং কপালে চুম্বন দিয়ে অশ্রুসিক্ত নয়নে ভাইদের সাথে তাকে বিদায় জানালেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদের সাথে যাত্রায় প্রকালে আবারও হজরত ইয়াকুব আলাইহিসসালাম পুত্রদেরকে সাবধান করলেন। বিশেষ করে বড় পুত্র ইয়াহুদাকে বললেন, দেখো ইয়াহুদা, তুমি সকলের বড়, তোমার ছোট ভাইকে আমি তোমার এই হেফাজতে দিলাম, দেখাশোনার ভার তোমার উপরে অপর্ণ করলাম, তার যেন কোনো ক্ষতি না হয়, কোনো অসুবিধা না হয়, সেই দিকে সর্বদা সজাগ দৃষ্টি রাখবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম এইভাবে ভাইদের সাথে বসন্তের গণোৎসব দেখার জন্য চললেন। প্রকৃতির অজানা নয়নবিরাম দৃশ্য অবলোকনের প্রবল আকাঙ্ক্ষা ও দুর্বার ইচ্ছা নিয়ে তিনি যাত্রা করলেন। ভাইদের সাথে হজরত ইয়াকুব আলাইহিসসালাম বহুদূর পর্যন্ত যাত্রাপথের দিকে চেয়ে রইলেন। তার মনে এক অজানা আশঙ্কার ছাপ, দু চোখে দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিলেন। এইদিকে পিতার দৃষ্টি সীমার বাইরে চলে যাওয়ার সাথে সাথে ভাইরা হজরত ইউসুফ আলাইহিসসালামকে অনেক আদর যত্ন দেখালো এবং মধুর আলাপ করতে করতে সামনে এগিয়ে চলল। কিন্তু যেই মুহূর্তে পিতার দৃষ্টির আড়াল হলো, তাদের হিংসা শুরু হলো। কেউ হজরত ইউসুফ আলাইহিসসালামকে চড় থাপ্পড় মারা শুরু করলো, কেউ তার নরম কোমল শরীরে কিল ঘুষি মারতে শুরু করলো। প্রবল প্রাণ কিশোর ইউসুফ আলাইহিসসালাম ভাইদের এরূপ হঠাৎ পরিবর্তনে একেবারে দিশেহারা হয়ে পড়লেন। বিজন মরুভূমিতে এতগুলি শত্রুর পরিবেশে তিনি একেবারে অসহায়ের মতো চেয়ে রইলেন। তিনি বললেন, হে আমার ভাইয়েরা, তোমরা আমাকে কেন মারছো? আমি কি দোষ করেছি? তারা পৈশাচিক ভঙ্গিতে তাকে জিজ্ঞাসা করল, ইউসুফ, তোকে নাকি আকাশের চাঁদ, সূর্য, 11টি নক্ষত্র সেজদা করেছে, এখন তারা কোথায়? হত্যার এই নিষ্ঠুর অত্যাচারে হজরত ইউসুফ আলাইহিসসালাম কাঁদতে লাগলেন। কিন্তু তার কান্না দেখে হিংসা পরেও ভাইদের মনে বিন্দুমাত্র দয়ার উদ্রেক হল না। এভাবে মারতে মারতে তারা হজরত ইউসুফ আলাইহিসসালামকে বহুদূর নিয়ে চলে গেলেন। যেতে যেতে তারা পথের পাশে একটি অন্ধকার কূপ দেখতে পেলেন। কূপটি দেখে বলল, এসো ভাইয়েরা, এই কূপের মধ্যে ইউসুফকে নিক্ষেপ করি। অতঃপর সিদ্ধান্ত মোতাবেক ইউসুফকে পরিত্যক্ত কূপের মধ্যে নিক্ষেপ করার জন্য তাকে কূপের নিকট নিয়ে গেল। এরপর একগাছি দড়ি দিয়ে ইউসুফ আলাইহিসসালামের কোমর শক্তভাবে বেঁধে নিল। ভাইদের এরূপ কার্যক্রম দেখে ইউসুফ আলাইহিসসালাম বলল, হে আমার প্রিয় ভাইয়েরা, তোমরা কেন আমার সাথে নিষ্ঠুরতা করছো? আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি? তোমরা আমার উপর দয়া করো। তোমরা পিতার নিকট ফিরে গিয়ে এর জন্য কি জবাব দিবে? তিনি আমাকে তোমাদের আমানতেও হেফাজতে দিয়েছিলেন এবং তোমরা আমাকে হেফাজতের প্রতিশ্রুতি দিয়েছিলে, কিন্তু এখন কেন তোমরা সেই প্রতিশ্রুতি ভঙ্গ করছো?
নিষ্ঠুরতা করছিল ইউসুফ আলাইহিসসালামের সাথে। এরূপ কথায় কারো মনে একটুও দয়া হল না, বরং তার প্রতি তাদের নিষ্ঠুরতা ক্রমেই বেড়ে চলল। শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিসসালাম বড় ভাই ইয়াহুদার দামান ধরে রোদন করতে করতে বলল, হে আমার বড় ভাই, আব্বাজান আমাকে তোমার হাতে সঁপে দিয়েছিলেন, এবার তুমি তোমার দায়িত্ব পালন করো, তুমি আমাকে নিষ্ঠুরতা থেকে রক্ষা করো। কিন্তু ইউসুফের অনুরোধ ইয়াহুদার মনে একটুও দয়ার সৃষ্টি করতে পারল না। সে বলল, তোমাকে রক্ষা করার মতো আজ আর কেউ নেই, তোমাকে অবশ্যই শাস্তি পেতে হবে। তুমি এতদিন পিতার সকল স্নেহ একাই ভোগ করেছ, আর তোমার কারণে আমাদেরকে পিতা তার স্নেহ থেকে বঞ্চিত রেখেছিল, অতএব তোমাকে আমরা আর দৃষ্টির আড়াল করব। সে বলল, তোমাকে রক্ষা করার মতো আজ আর কেউ নেই, তোমাকে অবশ্যই শাস্তি পেতে হবে। তুমি এতদিন পিতার সকল স্নেহ একাই ভোগ করেছ, আর তোমার কারণে আমাদেরকে পিতা তার স্নেহ থেকে বঞ্চিত রেখেছিল, অতএব তোমাকে আমরা তার দৃষ্টির আড়াল করব এবং সকল চিহ্নের ভাগীদার আমরা হব। এরপর সকলে মিলে হজরত ইউসুফ আলাইহিসসালামকে কূপের মধ্যে ঝুলিয়ে নামিয়ে দিতে লাগল। ইউসুফ আলাইহিসসালাম তখনও মাটি স্পর্শ করেননি। এমন সময় শামুন নামক তাদের এক ভাই নিষ্ঠুর হৃদয়হীনের মতো এক কোপে ঝুলন্ত রশি কেটে দিল। তার উদ্দেশ্য ছিল হজরত ইউসুফ আঘাতকে হয়তো মরে যাবে, অতএব মৃত্যুর দিকে এগিয়ে যাবে। এই সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, তুমি যাও, আমার নবী ইউসুফের যাতে কোনো ক্ষতি না হয়, কূপে পতিত হওয়ার আগেই তুমি তাকে রক্ষা করো। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পেয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে সেই কূপের তলদেশে এসে কূপের নিচে পতিত হওয়ার আগে ইউসুফ আলাইহিসসালামকে ধরে ফেললেন। এরপর একখানা বেহেশতি পাথর এনে তার উপর হজরত ইউসুফ আলাইহিসসালামকে বসিয়ে দিলেন, আর এর মাধ্যমে হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রাণ রক্ষা পেল। এই হৃদয় বিদারক ঘটনাটি সংগঠিত করে বৈমাত্রীয় ভাইরা একজন চাকরকে সেখানে নিযুক্ত করে রাখল। তারা তাকে বলল, তুমি দেখবে যদি কোনো পথিক ইউসুফকে কূপ থেকে উত্তোলন করে তাহলে সাথে সাথে সেই সংবাদ আমাদের জানাবে। পরবর্তীতে তারা সেখান থেকে চলে গেল এবং পিতার নিকট কি যুক্তি দাঁড় করানো যায় সেজন্য পরামর্শ করতে লাগল। একজন বলল, তোমরা ছাগল জবে করো, তার রক্তে ইউসুফের জামা রক্তিম করো, এরপর আমরা পিতাকে গিয়ে বলবো, আব্বাজান, ইউসুফকে বাঘ খেয়ে ফেলেছে। পরামর্শটি সকলেরই পছন্দ হলো। সুতরাং পরামর্শ মোতাবেক তারা একটি ছাগল জবে করল এবং তার রক্তে ইউসুফ আলাইহিসসালামের জামা কাপড়গুলো রক্তিম করা হলো। অতঃপর রক্তাক্ত জামা নিয়ে কৃত্রিম রোদন করতে করতে তারা তাদের পিতার নিকট গিয়ে বলল, আব্বাজান, সর্বনাশ হয়ে গেছে। আমরা সকলে খেলাধুলা করছিলাম আর ইউসুফকে আমাদের জিনিসপত্র দেখার দায়িত্ব দিছিলাম। খেলাধুলার কারণে আমরা ইউসুফের প্রতি অমনোযোগী হয়ে পড়ছিলাম। খেলাধুলার শেষে আমরা এসে দেখলাম ইউসুফকে বাঘ আক্রমণ করে খেয়ে ফেলেছে। এই কথা শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম পুত্রের মুখে দুঃসংবাদ শুনে একেবারে অস্থির হয়ে পড়লেন। পৃথিবী তার কাছে অন্ধকার হয়ে আসতে লাগলো। তিনি চেতনা হারানোর উপক্রম হলেন। এরপর বহু কান্নাকাটি করে হজরত ইউসুফ আলাইহিসসালামের রক্তাক্ত জামা উল্টে পাল্টে দেখতে লাগলেন। তিনি আশ্চর্য হয়ে দেখলেন যে ইউসুফ আলাইহিসসালামের জামার কোথাও এতটুকুও ছিঁড়ে ফাড়া নেই। এরপর তিনি পুত্রদেরকে প্রশ্ন করলেন, হে আমার পুত্ররা, ইউসুফকে কেমন বাঘে খেলে যে বাঘটি আমার ইউসুফকে খেয়ে ফেলল, অথচ তার জামা এতটুকু ছিঁড়ার প্রয়োজন ছিল না। আমি তো ইউসুফের জামায় কোথাও কোনো ছিঁড়ার নিশানা দেখছি না, তাহলে কিভাবে তাকে ভক্ষণ করল? এই প্রশ্ন শুনে তারা হতভম্ব হয়ে গেল। ঠিক করতে পারছিল না যে এর সঠিক উত্তর তারা কি দেবে। এরপর তারা বলল, আব্বাজান, আপনি আমাদের কথা বিশ্বাস করুন, আর যদি আপনি বিশ্বাস না করেন অবশ্যই আমরা এই ব্যাপারে আপনার কাছে উপযুক্ত প্রমাণ পেশ করব। আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী হজরত ইয়াকুব আলাইহিসসালাম অনুধাবন করতে সক্ষম হলেন যে ইউসুফ আলাইহিসসালাম বেঁচে আছেন, তবে কোন হালে কোথায় বেঁচে আছেন সেই ব্যাপারে তিনি নিশ্চিতভাবে জানতে পারলেন না। আর এই কারণে তিনি গভীরভাবে চিন্তাকৃষ্ট হয়ে পড়লেন। এরপর তিনি পুত্রদেরকে বললেন, তোমরা নিজেদের প্রবৃত্তি অনুসারে যা বলেছ সে ব্যাপারে আমি আমার আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি এবং তারই উপর নির্ভর করে ধৈর্য ধারণ করছি। এখন তোমরা আমার সামনে থেকে দূর হয়ে যাও এবং আমাকে একা থাকতে দাও। পিতার এইরূপ কথা শুনে তারা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। এরপর সবাই জঙ্গলের দিকে রওনা করল। হজরত ইয়াকুব আলাইহিসসালামের প্রত্যেকটি ছেলে দৈহিক দিক থেকে খুবই পরাক্রমশালী ছিল। ছোটবেলা থেকেই তারা শারীরিক ব্যায়ামে অভ্যস্ত ছিল এবং ভালো খাবার খেত বিধায় তারা সকলে খুবই শক্তিশালী ও সাহসী। ছোটখাটো বাঘ শিকার করা তাদের কাছে কোনো ব্যাপারই ছিল না। তাই তারা একটি সিদ্ধান্ত নিল, একটি বাঘ ধরে তারা পিতার নিকট গিয়ে হাজির করবে। সেই উদ্দেশ্যে তারা একটি জঙ্গলে গিয়ে পৌঁছালো। জঙ্গলের মধ্যে প্রবেশ করে তারা দেখতে পেল এক পাহাড়ের পাদদেশে একটি বাঘ শুয়ে রয়েছে। তারা আস্তে আস্তে বাঘটির নিকটবর্তী হয়ে তাকে রশি দ্বারা বেঁধে ফেলল। বাঘটি খুবই দুর্বল ছিল বিধায় কোনো ছোটাছুটি করল না। অতঃপর তারা বাঘের মুখে কিছুটা রক্ত মাখিয়ে দিল, যেন সেটাকে দেখলে মনে হয় যে ইতিপূর্বে সে কোনো প্রাণী ভক্ষণ করেছে। এরপর তারা বাঘটিকে হজরত ইয়াকুব আলাইহিসসালামের সামনে এনে হাজির করল এবং বলল, আব্বাজান, এই যে বাঘটি দেখছেন এটি ইউসুফকে ভক্ষণ করেছে, বিশ্বাস না হলে দেখুন এখনো তার মুখে রক্ত লেগে রয়েছে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বাঘটির হাত পায়ের বাঁধন খুলে দিতে বললেন। তারা বাঘটির হাত পায়ের বাঁধন খুলে দিল।
এরপর বাঘটি শান্তশিষ্ট হয়ে বসল। এরপর হজরত ইয়াকুব আলাইহিসসালাম বাঘটিকে লক্ষ্য করে বললেন, হে বনের বাঘ, আমি আল্লাহর নবী ইয়াকুব, আমি আল্লাহর কসম দিয়ে তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি আমার প্রাণের প্রিয় সন্তান ইউসুফকে ভক্ষণ করেছ? আল্লাহ তাআলার হুকুমে বাঘের জবান খুলে গেল এবং শান্তভাবে বাঘটি জবাব দিল, হে আল্লাহর নবী, নবীদের রক্ত মাংস আমাদের জন্য হারাম। মানুষ হারাম খায়, মিথ্যা কথা বলে, আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘন করে, কিন্তু আমরা বনের পশু কোনোদিনও হারাম খাই না, মিথ্যা বলি না, আল্লাহর আদেশ লঙ্ঘন করি না। হে আল্লাহর নবী, আমি আল্লাহর কসম করে বলছি, আমি আপনার সন্তান ইউসুফকে ভক্ষণ করিনি এবং তার রক্ত মাংস ভক্ষণ করিনি। আমি আজ কয়েকদিন যাবৎ খুব পেরেশানির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলাম, কারণ আমার এক ভাই কিছুদিন পূর্বেই নিখোঁজ হয়েছে। আমি তার খোঁজে সকল বন জঙ্গল, পাহাড় পর্বত তন্ন তন্ন করে বেড়াচ্ছিলাম। গত 3 দিন যাবৎ কোনো খাদ্য খাবার আমি খেতে পারিনি। খুবই দুর্বল ও ক্লান্ত অবস্থায় এক পাহাড়ের পাদদেশে আমি ঘুমিয়েছিলাম। এমন সময় আপনার ছেলেরা আমাকে এসে ধরে ফেলল, এমনকি পথিমধ্যে একটি ছাগল জবেহ করে তার রক্ত আমার মুখে লাগিয়ে দিল। হে আল্লাহর নবী, এখন আপনার যা মর্জি তাই করুন, এতে আমার কোনো আপত্তি নেই। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বাঘের মুখের জবানবন্দি শুনে তাকে ভালো খাবার খেতে দিলেন এবং বললেন, হে বনের বাঘ, তুমি তোমার আবাসস্থলে চলে যাও। অতঃপর ছেলেদেরকে লক্ষ্য করে তিনি বললেন, তোমরা তোমাদের উদ্দেশ্য সফল করেছ, আর আমার জন্য থাকলো ধৈর্য ধারার ভাগ্য। আমি ইউসুফকে আল্লাহ তাআলার জিম্মায় রেখে দিলাম, আর আমি নিজের জন্য আল্লাহর নিকট ধৈর্য ধারণ করার শক্তি কামনা করছি। এই বলে তিনি ছেলেদেরকে চলে যেতে বললেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম কূপের মধ্যে 3 দিন অবস্থান করেন। তিনি উক্ত কূপে বসে আল্লাহর জিকিরে মশগুল ছিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার জন্য সময় মতো খাবার পরিবেশন করতেন এবং তাকে সান্ত্বনা প্রদান করতেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আগামীতে নবী প্রদান করবেন এবং সেই সাথে এক বিশাল রাজ্যের অধিপতি হিসাবে সম্মান দান করবেন। সেই রাজ্যটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদশালী রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত হবে। তখন আপনার সৎ ভাইয়েরা আপনার নিকট আত্মসমর্পণ করবে এবং করুণা ভিক্ষা করবে। তবে সমস্ত নিয়ামত দান করার পূর্বে আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য, সহিংসতা ও ত্যাগ তিতিক্ষার ক্ষেত্রে উপযুক্ত এক ব্যক্তি হিসাবে তৈরি করার উদ্দেশ্য কঠিন দুঃখ কষ্ট নির্যাতনের সম্মুখীন করবেন। এই কঠিন সময়ে ধৈর্য আল্লাহর সাহায্য প্রার্থনার মাধ্যমে আপনাকে কামিয়া হতে হবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের এই সমস্ত কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম যেই কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন তা ছিল একটি পরিত্যক্ত কূপ এবং তার পানি ব্যবহারের অনুপযুক্ত ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের রহমতে হজরত ইউসুফ আলাইহিসসালাম সেই কূপে নিক্ষিপ্ত হওয়ার বরকতে কূপটির পানি মিষ্টি ও ব্যবহারযোগ্য হয়ে গেল। একদা একটি ব্যবসায়ী কাফেলা ময়দান থেকে পণ্য সামগ্রী নিয়ে মিশরের পথে যাত্রা করছিল। ঘটনাক্রমে পথ ভুলে হজরত ইউসুফ আলাইহিসসালামের কূপে নিক্ষিপ্ত হয়েছিল। তাদের নিকট এসে পৌঁছালেন। স্থানটি বিশ্রাম উপযোগী ছিল, এই কারণে কাফেলাটি সেখানে তাঁবু খাটালো। সেই কাফেলার সর্দারের নাম ছিল মালিক ইবনে জিকর। সফরের কারণে তারা অনেক ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছিল। অতঃপর কাফেলার সর্দার তার এক দাসকে নিকটস্থ কূপটি থেকে পানি সংগ্রহের নির্দেশ দিলেন। নির্দেশ মোতাবেক 10টি পানি সংগ্রহের জন্য বালতিতে রশি বেঁধে কূপের মধ্যে নামানো হলো। হজরত ইউসুফ আলাইহিসসালাম কূপের মধ্যে বালতি দেখে এটাকে আল্লাহর রহমত মনে করলেন এবং নিজে বালতিটির উপর বসে শক্ত করে তার রশি ধরলেন। এরপর দাসটি বালতিটি উপরে উঠানোর চেষ্টা করল, কিন্তু অত্যাধিক ভারী হওয়ায় একা বালতিটি উপরে তুলতে পারলেন না। এই কারণে সাহায্যের জন্য অন্য আরেকজনকে ডেকে আনলেন। উভয় মিলে বালতিটি উপরে তুলে আনলেন। বালতিটি উপরে উঠিয়ে তারা দেখতে পেলেন এক সুদর্শন বালক বালতির রশি ধরে বসে আছে। এই দৃশ্য দেখে তারা ভীষণ আশ্চর্য হল এবং কোনো মতে বালতিসহ সুদর্শন বালকটিকে উপরে তুলে আনল। বালকটিকে দেখে বিস্ময়ে হতবাক হয়ে তারা বলল, এ কি দেখছি, আমরা এত সুন্দর কিশোর দেখিনি। অতঃপর তারা বালকটিকে দলপতি মালিক ইবনে জিকরের কাছে নিয়ে গেল। বালকটির সৌন্দর্য লাবণ্য দেখে মালিক ইবনে জিকর খুবই অবাক হলেন। তিনি জীবনে এত সুন্দর রূপ ও লাবণ্যের সমৃদ্ধ কোনো মানুষ দেখেনি। কেউ কেউ বলল, এ তো মানুষ নয়, ফেরেশতা ছাড়া কি এত রূপ হতে পারে? এই সময় ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা সেখানে এসে উপস্থিত হল। তখন তারা বলল, এই ছেলেটি আমাদের গোলাম, সে 2 দিন পূর্বে কাজের ভয়ে আমাদের ঘর থেকে পালিয়ে এসেছে। সম্ভবত বাঘের তাড়া খেয়ে সে এসে কূপে পতিত হয়েছে। এখন তাকে আমাদের কাছে ফেরত দাও, নয়তো উপযুক্ত মূল্য দিয়ে ক্রয় করো। এই ধরনের গোলাম রেখে আমাদের কোনো লাভ নেই। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদের উক্তি শুনে প্রকৃত ঘটনাটি কাফেলার নিকট প্রকাশ করতে উদ্যত হলেন। অমনি তার ভাইয়েরা ইব্রানি ভাষায় তাকে ধমক দিয়ে বলল, যদি তুমি সত্য ঘটনাটি কাফেলার কাছে প্রকাশ করে দাও, তাহলে কাফেলার হাত থেকে আমরা তোমাকে নিয়ে দূর কোনো জঙ্গলে হত্যা করে আসব। তাদের এই হুমকি শুনে হজরত ইউসুফ আলাইহিসসালাম ভয় পেয়ে গেলেন এবং আর কোনো কিছু প্রকাশ করলেন না। বণিকেরা ইব্রানি ভাষা জানত না, তাই তারা হজরত ইউসুফ ও তার ভাইদের কথাবার্তা কিছুই বুঝতে পারলেন না। ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা বলল, তোমরা ওকে ক্রয় করতে পারো, আমরা তাকে বিক্রি করে দেব। বণিক সর্দার বলল, পণ্য ক্রয় করার ফলে আমার হাতে কোনো টাকা পয়সা নেই, মাত্র 20 দেরহাম আছে। তোমরা যদি এর বিনিময়ে গোলামটিকে বিক্রি করো তাহলে আমি ক্রয় করতে পারি। হজরত ইউসুফ আলাইহিসসালামের ভাইরা তাতেই রাজি হয়ে গেল, কারণ তাদের উদ্দেশ্য ছিল আপাতত দূর করা। এর মাঝে যদি 20 দেরহাম পাওয়া যায় তাহলে আর ক্ষতি নেই। দলপতি জিকর হজরত ইউসুফ আলাইহিসসালামের ভাইদের বলল, আপনারা এই যে গোলাম আমার কাছে বিক্রি করলেন তার একটি লিখিত সনদ আমাকে দিয়ে দিন। কথা মতো তারা তাকে একটি লিখিত সনদ হস্তান্তর করল এবং সকলেই সেই সনদে স্বাক্ষর করল। লেনদেনের সমাধান করে বণিকেরা দেশের উদ্দেশ্যে রওনা হল। হজরত ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা বণিক সর্দারকে বলল, গোলামটি অত্যন্ত চালাক, সে পালিয়ে যেতে পারে, অতএব তোমরা এর পায়ে বেড়ি পরিয়ে রাখো। এই কথা বলার দ্বারা ভাইদের উদ্দেশ্য ছিল নিজেদের নিরাপত্তা। তাদের চিন্তা ছিল যদি ইউসুফ কোনোভাবে নিষ্কৃত লাভ করতে পারে এবং পিতার নিকট পৌঁছে যায় তাহলে তাদের অবস্থা ভালো হবে না। তাই তারা ইউসুফের পায়ে বেড়ি লাগিয়ে রাখার প্রস্তাব করল। শুধু তাই নয়, রওনা হলে তারা কাফেলার পিছনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে লাগলো, যাতে বণিক সর্দার তাকে কোনো জায়গায় বিক্রি করতে না পারে। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদের এরূপ আচরণে ভীষণ কষ্ট পেলেন, যা কারো কাছে ব্যক্ত করতে পারছিলেন না। দ্বিতীয়ত, নিজের মাতৃভূমি, পিতামাতা, আত্মীয় স্বজনদের মায়া ছিন্ন করে আজ তিনি অনাথের ন্যায় বিদেশি বণিকদের সাথে চলে যাচ্ছেন এক অজানা দেশে। অবিরল ধারায় হজরত ইউসুফ আলাইহিসসালাম দুই চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো। তিনি বারবার পিছনে ফিরে তার দেশ কেনানের সর্বশেষ স্মৃতিগুলি দেখতে লাগলেন। সুপ্রিয় দর্শক, ইউসুফ আলাইহিসসালামের বাকি গল্পটি শুনতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন।